তাই কুবেরের ভূমিকা নৃত্য পরিবেশন করে অংশ নিয়ে আসছেন অর্থাৎ গীতামণি শবর, রাবণের ভূমিকায় গোলাপি শবর ও কুম্ভকর্ণের ভূমিকায় সুমি। ভাই রাবণ, ভাই কুম্ভকর্ণ, আমি বেশ কয়েক বছর যাব কৈলাসে দেবাদিদেব মহাদেবের আরাধনার জন্য। আমি যতদিন না পর্যন্ত কৈলাস ধাম থেকে ফিরে আসিতেছি, এই লঙ্কার সমস্ত দায়িত্ব তোমাদের সামলাতে হবে, পারবে তো? হ্যাঁ দাদা, কোনো অসুবিধা নেই দাদা, কোনো অসুবিধাই নেই। তুমি নিশ্চিন্তে যেতে পারো কৈলাসে দেবাদিদেব মহাদেবের আরাধনায়। যতদিন না ফিরে আসিতেছ এই লঙ্কার সমস্ত দায়িত্ব আমরা দু ভাই সামলাতে পারবো। হ্যাঁ ভাই রাবণ, তুমি হলে বিচক্ষণ, বুদ্ধিমান এবং সাহসী, আমি জানি তুমি পারবে। আমি যতদিন না পর্যন্ত কৈলাস থেকে ফিরে আসিতেছি এই লঙ্কার সুখ দুঃখ সব তোমাকে দেখতে হবে ভাই, পারবে তো? দাদা, আমি তো সেখন নাবালক রাবণ নই, আমি এখন সাবালক রাবণ। হ্যাঁ, তাই যতদিন না পর্যন্ত ফিরে আসিতেছ এই লঙ্কার সুখ দুঃখ সব আমি দেখতে পারবো। বেশ, তাহলে আমি আসি ভাই, আমি চললাম কৈলাসে। দেবাদিদেব মহাদেবের আরাধনা। তাই লঙ্কার রাজা কুবের চললেন সেই কৈলাসে দেবাদিদেব মহাদেবের আরাধনার জন্য রাবণকে দায়িত্ব দিয়ে। আর ঠিক সেই সময় রাবণ এবং কুম্ভকর্ণের মাতা জননী নিকষা দেবী হঠাৎ তার দুই পুত্রকে ডাকতে ডাকতে লঙ্কা রাজভবনের দিকে করিতেছে। ভাই কুম্ভকর্ণ, এ তো আমাদের মা জননীর কণ্ঠস্বর। তবে কি মা জননী কোনো বিপদে পড়িয়াছে? হ্যাঁ দাদা, নিশ্চয়ই নিশ্চয় বিপদে পড়িয়াছে, ছুটে আসিতেছি। এক্ষুনি আমাদের দেখা উচিত কেন আমাদের মা জননী ছুটে আসিতেছে। হ্যাঁ চলো চলো ভাই চলো। মা, আমাদের শতকোটি প্রণাম তোমার চরণে মাতা, আমাদের শতকোটি প্রণাম তোমার চরণে।
ওঠো ওঠো রে আমার বীর পুত্র দই, আমি আশীর্বাদ করি তোরা দীর্ঘায়ু হোক। ওঠো ওঠো রে বীর পুত্র দই, ওঠো ওঠো।
বলো মা বলো, আজকে হঠাৎ আমাদের দু ভাই ডাকতে ডাকতে রাজভবনের দিকে কেন মা? কোন বিশেষ সংবাদ আছে বুঝি?
ওরে ওরে আমার বীর পুত্র রাবণ কুম্ভকর্ণ, আমি কি জন্য আসিয়াছি জানিস? আমি আসিয়াছি যে এখন তো লঙ্কার সিংহাসন ফাঁকা রহিয়াছে, তাহলে এখন লঙ্কার প্রকৃত রাজা কে?
বাবা গো, এই ত্রিভুবন জানে যে লঙ্কা রাজা হল আমাদের বৈমাত্র ভ্রাতা কুবের। আর এ কথা কি তোমার অজানা আছে মা?
ওরে আমি সব জানি, আমি সব জানি রে পুত্র, কিন্তু এটা আমি কিছুতেই মেনে নিতে পারি না যে আমার বীরপুত্র রাবণ থাকতে আমার সঙ্গিনীর পুত্র কেন রাজা হবে। তাই আমি চাই।
কি চাও মা? বলো মা, বলো কি চাও?
ওরে আমি চাই আমার পুত্র রাবণ হোক লঙ্কার রাজা।
না মা, না না, এ হতে পারে না মা। আমার দাদা থাকতে আমি সিংহাসনে বসে যদি রাজা হয়ে যাই, তাহলে যে ত্রিভুবন আমায় হীন বিশ্বাসঘাতক নিচ বলবে মা, তা আমি রাজা হতে পারবো না মা, পারবো না, পারবো না, পারবো না।
কি কি বললি? ওরে আমার বীরপুত্র রাবণ, আমার মনস্কামনা তুই পূর্ণ করবি না? বেশ, আমার মনের কথা যদি না তোরা শুনে আমার মনস্কামনা পূর্ণ করবে, তাহলে তোরা উড়িষ্যা করবি।
মা গো, আমাদের কি কথা শোনালে মা, এ কথা শোনার আগে মা গো, সেই ছোটবেলা থেকে শিখে আসছি, জননী জন্মভূমি স্বর্গাদপি করিয়সী আছে মা জননী আমাদের। মা গো, যাদের পিতা ত্রিভুবন শ্রেষ্ঠ মহর্ষি বিশ্বশ্রবা ঋষি, যাদের মাতায় নিকষ দেবী, তার আজ চার। বেশ, তাই হোক মা, তাই হোক। মোছাতে তোমার চোখের জল, মেটাতে তোমার বুকের আশা। আজ থেকে ত্রিভুবন আমায় হীন নিচ বিশ্বাসঘাতক বললেও মায়ের কাছে দাঁড়িয়ে আমি শপথ করছি মা, আজ থেকে নিকষা পুত্র রাবণই হলো।
এটাই তো আমি চেয়েছিলাম রে পুত্র, এটাই তো আমি চেয়েছিলাম। আজ থেকে আমি আর সাধারণ মহিলা নই, আমি হলাম রাজমাতা। এবার আমি মনের আনন্দ ত্রিভুবন চষে বেড়াতে পারবো। আমি আসি, আমি আসি পুত্র, আমি আসি।
আমি রাজা। আপনারা সবাই আমায় হীন বিশ্বাসঘাতক বলছেন, বলছে তো? হ্যাঁ বলুন, বলুন, ত্রিভুবন আমায় বিশ্বাসঘাতক হীন নিচ বলুন। কিন্তু মায়ের কাছে দাঁড়িয়ে আমি শপথ নিয়েছি, আমি রাজা। আমার সত্যকালের, আমার বাল্যকালের সত্য ইচ্ছা পূর্ণ হতে যাচ্ছে। আমি রাজা, এই লঙ্কা রাজা হবে আমি। কিন্তু আমি যে রাজা হলাম, এই ত্রিসংবাদ ত্রিভুবনে কে পাঠাবে? কে? মনে পড়েছে, মনে পড়েছে, এই লঙ্কাপুরীর সুদক্ষ মন্ত্রী মন্ডলী রহিয়াছেন, সেনাপতি রহিয়াছেন, সৈন্য সামন্ত রহিয়াছেন। কোথায় তারা? চলে আসো, চলে আসো, চলে আসো।
সেনাপতি মনে তারা রাজসভার দিকে পরিবেশের আগমন। বারে বারে বারে।